এই ম্যান্ডি নাকি কেস কাচারি পছন্দ করে না, এগুলো করলে দুতরফের পয়সা খরচা হয়। বড় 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 বুকলি দিয়েছিল না কিছুদিন আগে, তো এই বড় বড় বুকলি ফুস হয়ে গেল। গিন্নির গোয়েন্দাগিরির একটি ভিডিও দেখলাম, ম্যান্ডি বনগাঁ থানায় ওর নামে কেস করেছে, ওর হাজবেন্ডকে ডেকে পাঠিয়েছে, সেটাও কল রেকর্ড শুনিয়েছে। তাহলে ভাবো, হ্যাঁ রে তোকে বলছি, সাড়ে চার লাখ প্রায় চ্যানেলটি, হ্যাঁ একটা ছোট ক্রিয়েটারকে এত ভয় পাস কেন বলতো তুই? সবসময় ওকে নিয়ে তোর এত চিন্তা কেন? হুম, উচিত কথাগুলো বলে গায়ে ছ্যাঁকার মতো বাজে না। খুব ভালো হয়েছিলি না, খুব সতী হয়েছিলি, সোনাদীপ ভাইয়ের সাথে গালে গাল ঘষে মাংস ভাত খাইয়ে সব মিটমাট করে মহানুভবের পরিচয় দিয়েছিলি। যদিও হ্যাঁ ফিফটি পার্সেন্ট ভিউয়ার্স তোর এবং ওয়াইটির এই কন্ট্রোভার্সি বা ব্লগ দেখা ভিউয়ার্স, এই সারাউন্ডিংয়ের ভিউয়ার্সরা কিন্তু তোদের এই গালে লাগালাগি ব্যাপারটা কিন্তু একেবারে কারোর হজম হয়নি। আর যাকে গিলিয়েছিলি বাড়িতে তারও দেখবি দুদিন পরে বদহজম হয়ে বেরিয়ে গেছে, সঙ্গে তোরও। খুব মহানুভব না তোর অকাল কুষ্মন্ডা ধর্মের সার যেটা ব্যবসায় নেমেছিস, দেখ লোকের দেখা দেখি, বিশেষ করে এমএসএলদের তো মানে এমএসএল এর পেছনে লেগে থাকিস, যেটা ওরা করবে সেটা করবি। পীড়িত করতে গেছিলি, দিয়েছে কণিকা মুখে একদম ঝামা জন্মের মতো ঘষে, যেই দেখেছিস এদিক ওদিক সবাই শাড়ি ব্যবসায় লাভবান হচ্ছে, নে আমি একটু করি। অত সহজ তোর ওই মানে অকাল কুষ্মান্ডা বর বাজারে যেতে গেলে পাঁচবার ভাবে, হুম, কাজের লোককে দিয়ে ঘর ঝাড়া হলো, অনেক কথা। আজকে মাথা খুব গরম হয়ে আছে, আমি খুব একটা বলি না। কাজের একজনকে দিয়ে ঘর ধর পরিষ্কার করেন, একটা ফার্নিচার পর্যন্ত সরিয়ে দেখেছে বাড়ির দামড়া বেটা ছেলে, একটা ফার্নিচার পর্যন্ত সরিয়ে দেখেছে, সব তোকে দিয়ে করায়। বড় বড় বুকলি। আর এগুলো যখন কেউ কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে তখন গায়ে ছেঁকা দেয়। তুই যার নামে কেস করেছিস ম্যান্ডি, তোকে বলছি, ভিউয়ার্সরা তোমাদেরও বলেছি, গিন্নির গোয়েন্দাগিরি, ও কোন দিন ম্যান্ডির বাচ্চাকে নিয়ে এমন নোংরা জনক কথাবার্তা বলেছে। মেয়েটি অত্যন্ত ভালো ঘরের মেয়ে, কন্ট্রোভার্সি ভিডিও করে, আমরাও করি, কিন্তু ও কিন্তু এরকমভাবে পার্সোনাল অ্যাটাক করে বাজে কথা বলে ওর কিন্তু আত্মসম্মান বোধটা ভীষণ। যার জন্য ম্যান্ডির দেওয়া শাড়ি কিন্তু এখন একদিন পরে দেখায়নি। ও পারলে কিন্তু ম্যান্ডির সঙ্গে পীড়িত করে ম্যান্ডিকে বেচে কিন্তু প্রচুর ভিউজ ইনকাম করতে পারতো। নিদেন ম্যান্ডি যখন ওদের বাড়িতে গেছিলো, ও কিন্তু ভিডিও পর্যন্ত করতে যায়নি, ম্যান্ডি ওকে প্রেশার করেছিল যে ভিডিও করো ভিডিও করো। ওদের বাড়িতে গিয়ে কোনো এক টেকনিক, নিনজা টেকনিক খাটিয়ে ও ম্যান ওই ইয়ে রুম্পার ফোন নাম্বার নিয়ে চলে এসছে। নিয়ে চলে এসে রুম্পার নাম বরকে ওর মধ্যে একটা ইয়ে রুম্পার বরের ফোন নাম্বারটা দিয়ে কেস ফেস করেছে, যার জন্য থানা থেকে রুম্পার বরকে ফোন করে ডেকেছে। রুম্পা কেস কাচারি অবজেকশন করুক, দেয়ালে যখন ফিট ঠেকে যায় তখন সত্যি কথা আমাদের নামে কেউ বললে হয়তো আমরাও যেতাম, কিন্তু ওই গিন্নির গোয়েন্দাগিরি রুম্পা আমার মনে হয় না এমন একটা কিছু ভিডিও করেছে যার জন্য ওকে কেস করতে হবে। অ্যাকচুয়ালি ওকে প্রচণ্ড ভয় পায়, ওকে প্রচণ্ড ভয় পায়, মুখটা বন্ধ করে দেয়।
দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। দুদিন আগে মহানুভব হয়েছিল না এই স্যান্ডি, যে একে মাফ করে দিলাম তাকে মাফ করে দিলাম, দুজনকে খুব বাজেভাবে বলেছি, আমি ওরকম ক্যারেক্টার না। আসলে ওই দামড়াটা হচ্ছে মিচকে, ওটা হচ্ছে মিচকে। ঘরে বসে বউয়ের আঁচলের তলায় বসে থেকে বউয়ের পয়সায় খালি ফুটনি, মুরুদ নেই বাইরে গিয়ে কিছু রোজগার করা। প্রত্যেকটা ব্লগার সুন্দর এডিট করে, সুন্দর ইয়ে করে, এদের বাড়িতে সমস্ত কিছু এভরিথিং করে। পিয়ার বড় ঘরে বসে থাকে, মানে তেমন কিছু সেইভাবে করে না, গাড়ি ফাড়ি চালায় আলাদা, ময়ের বড় সেরকম, কিন্তু এডিট করা বা অন্য রকম বাইরে যাওয়া কত রাফ অ্যান্ড টাফ, তাদের ভরসা যে আরে এই যে দামড়াটা, এর হাজবেন্ডটা, এটা চায় সবসময় বউয়ের লেজে লেগে, যার জন্য বউয়ের এই নোংরামোকেও চুপ মেরে বসে থাকে। একটা এক বউ দশ ঘাটে জল খেয়ে এসছে, তাকে মাথায় করে নাচছে, কারণ জানে তার মানে সত্যিই মানে কিছু করার নেই, তার আর অন্য ঘাটে করার নেই। এই বউ যা বসে বসে আমাকে রোজগার করে গেলাবে, আমি যা বসে বসে মজ মস্তি করবো। আর অ্যাটিটিউড পুরো মানে বিশাল একটা হাই ফাই প্রফেসরের মতো, বিশাল, মানে মনে হয় কি মানে ওয়াইটিতে আজকে ওদের চ্যানেলটা সাড়ে চার লাখ বলে, সাড়ে চার লাখের কাছাকাছি বলে, মানে হাই অ্যাটিটিউড মনে হয় না, মানে বিশাল একটা কিছু হাইফাই একটা লোক। কথাবার্তা ধরন দেখবে ভিডিও সামনে দেখালে এই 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 একদম মানে বিশাল কিছু মনে করে। কত বড় বদমাইশ। এই এই মেয়েটিকে থানায় গিয়ে ফোন করিয়ে মেয়ে মানে ডাকিয়েছে। তো সহ ক্রিয়েটার হিসেবে আমার মনে হলো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যখন এরকমভাবে অ্যাটাক করে, আরও যারা আছো যদি ভিডিও তাদের পৌঁছায়, আমরা সবাই বলবো এটাকে নিয়ে ভিডিও করো। আজকে ও কোনো দলে থাকে না, ও কোনো গ্রুপে থাকে না, আমারই মতো ও নিজের মতো নিজে ভিডিও করে, কিন্তু মানে ওকে এত ভয় কিসের? দমাতে পারো না, শাড়িটা পরাতে পারো নি, হ্যাঁ শাড়ি পরাতে পারো নি এখনো পর্যন্ত, শাড়িটা পরিয়ে ওকে কিনে নিতে চাইছিলে, যেমন এই মাংস গিলিয়ে কিনে নিলে, মাংস গিলিয়ে নোংরা দিদিভাইকে যে নোংরা নোংরা কথাগুলো সব শেয়ার করেছিলে, কত বড় নোংরা মেয়ে। আসলে এ যে নাটকগুলো করেছে, এই রুম্পাও বলতো এবং আমিও ছোটো ক্রিয়েটার, আমি সবসময় বলতাম এ এই পরকীয়া সংক্রান্ত একটা বিশাল নাটকের পার্ট এ করেছিল, যেটুকু না হয়েছিল তার থেকে বেশি ভিউজ কামানোর জন্য রটিয়েছিল, তিলকে তাল করে দেখিয়েছিল। কোনো মহিলা কত বড় নোংরা হতে পারে কেউ এরকম একটা মানে অবৈধ সম্পর্কে জড়িত হয়ে তার সাথে শুয়ে হ্যালো দিদি ভাই ভিডিও কল কর, এই দেখ আমি এই এই করে বেড়ালাম, তুই এগুলো ভিডিওতে বল। তোমরা বলো তো, ও এই নোংরামোটা করেছে, অশান্তি হচ্ছে, ডেলি ব্লগের মধ্যে বলছে যে হ্যাঁ আমি একটা ভুল হয়ে গেছে, সব মানলাম। ও ওই একটা দালাল ডাইনিকে হায়ার করে বলছে তুই আমার সম্পর্কে ভিডিওতে এই এইগুলো বল ভিউজের জন্য, যে তোরও ভিউজ বাড়ুক। ওই অশান্তির মধ্যে ওর মাথায় আছে যে কিভাবে কোন ক্রিয়েটারকে ধরলে আমার ভিউজটা আপ হবে। আর গিন্নির গোয়েন্দাকে যেহেতু সমস্ত কিছু ধরে ফেলে, আর ঠিক আছে ও যা যদি ভুল কিছু করে সেটা নিয়ে কেস কর। ও এই ওর বাচ্চাটাকে নিয়ে ও নিজে দুটো সন্তানের মা এবং মানে আপার্দ মস্তক ওকে দেখেছি তোমার মানে প্রচণ্ড সংসারী টাইপের একটা মেয়ে, দেখলে তো মনে হয় মানুষকে এখানে ভিডিও করে যারা তাদের অ্যাটিটিউড বা সমস্ত কিছু, যেহেতু ব্লগিং চ্যানেলও আছে যে আপাদ মস্তক বাড়ির কথা বলে, ছেলে মেয়েদের কথা বলে, হ্যাঁ কষ্ট হলে ভাই চলে গেলে কান্নাকাটি করে ভিডিওতে আমি দেখি। তো বোঝা যায় এখানে কারা সংসারী, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে দেখা যায় কারা সংসারী আর কারা উড়নচণ্ডী, সংসার ফেলে রেখে দিয়ে খালি এই ভিডিও ভিডিও ভিউজ এ সমস্ত করে। এটা আমরা দেখলেও বুঝি, ভিউয়ার্সরা তোমরাও আশা করি বুঝবে। ও কখন ওই বাচ্চা মেয়েটাকে নিয়ে কি করেছে যে এই চাইল্ড কমিশনে গিয়ে কমপ্লেন করে একে ডাকে ডেকে পাঠিয়েছে, কিচ্ছু লাভ নেই তো, কারণ এর সঙ্গে বর আছে এবং এ তো বলেই দিয়েছে যে এই ম্যান্ডি কি কি নোংরামো ইউটিউবে দেখিয়েছে। থানার মেজবাবু তো মানে মানে ওকে বলছে, রুম্পাকে বলছে উল্টে, তুমি এর এগেনস্টে কেস করো, এই যখন এরকম মিথ্যে মিথ্যে তোমার নামে বলছে তুমি কেস করো। তো রুম্পা ভালো মেয়ে, সত্যি কথাই এ মানে কেস কেসের পয়েন্ট যদি সেরকম স্ট্রং না হয়, শুধু দৌড়ে দৌড়ে কি হবে? ভীষণ ভয় পায় রুম্পাকে। রুম্পার ভিডিও আসলেই মানে এত ভয় পায় ও, মানে ইনডাইরেক্ট শাসাতে থাকে। এত ভয় কেন, এত ভয় কেন? তুমি ভিউজ কামাচ্ছ, ও যদি দুটো দুটো কামায় কি এমন অন্যায় করে ফেলেছে? আর রইল বাকি মান সম্মান, রুম্পা কিছু বললে তোমার মান সম্মান যাবে? তোমাদের মান সম্মান আছে কি? ম্যান্ডি স্যান্ডি, ম্যান্ডি শাশুড়ি শ্বশুর, এদের কি আদৌ কিছু বেঁচে আছে পাড়ায়? সমাজে মান সম্মান ম্যান্ডির এতটুকু এতটুকু আছে? ঝাঁটা লাথি গালাগাল জুতোর বাড়ি, আর এই এক মানে নোংরা মহিলাকে বাড়িতে ডেকে তার সাথে রাত্রে খাওয়া দাওয়া ঘুমানো, এই নোংরার সঙ্গে ওঠা বসা, গালে গাল লাগানো, আবার মাংস ভাত খাওয়ানো। যে নোংরা নাকি তার শাশুড়িকে বলেছে মানে বেজন্মা, মানে তার ছেলেটা মানে শাশুড়ি বেজন্মা, তার মানে হাজব্যান্ডটা বেজন্মা, মানে শাশুড়ি গর্ভটা মানে খারাপ, ওই ছেলেটা হয়েছে বেজন্মা। বেজন্মা কাকে বলে বলো তো? জন্মের কোনো ঠিক নেই। তার সাথে পাশে বসে গিলছে, যখন গিলছিল বা গেলাচ্ছিল তখন মনে পড়ছিল যে এই মেয়েটি বলেছে যে আমার মানে যত পয়সা খরচা হোক আমি একে শাস্তি দিয়ে ছাড়বো। তার সাথে তুমি অ্যাডজাস্ট করে বসলে, আর যেই মেয়েটি তেমন কিছু করেনি তাকে তার নামে কেস করে তাকে ডাকিয়ে পাঠাচ্ছ। যখন সব কিছু মেটাচ্ছ তাহলে তোমার এখানে উইথড্র করে নেওয়া উচিত ছিল কেসটা। ও তো এখন আর ভিডিও করে না, ও তো ডাইরেক্ট এখন আর তোমাদেরকে নিয়ে ভিডিও করে না, তা সত্ত্বেও ওকে নিয়ে তোমাদের জ্বালা কেন? তা সত্ত্বেও ওদের ওকে নিয়ে কেন জ্বালা তোমাদের? সত্যি কথা ছেঁকা মতো বাজছে তাই তো? নোংরামো করবে, নাটক করবে, ভিউজ কামাবে, একদম নোংরা হয়েছে। মানে যবে থেকে ওই খাসির মাংসের পাঁট হয়েছে টিল ডে আমি ওই নোংরা মেয়েটির ভিডিও আর দেখি না, টিল ডে না ভিডিও দেখি না, মানে সাব তো কোনোদিন করিনি আমি। বিশাল বড় বড় চ্যানেলগুলোকে আমি খুব একটা সাব করি না, আমি আমার একটা স্বভাব আছে, কেউ রাগ হও তাকে না হও, আমি ছোটো চ্যানেলগুলোকে সাব করি, আমার একটা সাব তাদের অনেক উপকার হয়। আর যারা এই নোংরা দেখিয়ে ভিউ ভিউজ ইনকাম করে তাদেরকে তো মানে কোনো ধরনের সাপোর্ট না, কোনো দিন আমি একে সাপোর্ট করিনি, কোনো দিন না। যে নিজের মা বাবাকে ওয়াইটিতে এসে বেচে তার আবার ওই কে একটু কি বললো, আবার মান আর সম্মান আছে? মান সম্মান বানান জানিস? ডিকশনারিতে মান সম্মান বলে কিছু জিনিস আছে জানতে পারিস? এটা একদম ঠিক করিসনি ম্যান্ডি। ভিউয়ার্সরা তোকে আজকে ভিউজ দিচ্ছে বলে তুই কিন্তু প্রচণ্ড বার বাড়ছিস, প্রচণ্ড বার বেড়েছিস।
ভিউয়ার্সরা যেদিন থুতু ফেলবে, ফেলেও ছিল, তোর আবার লজ্জা ঘেন্না, মানে রেট, তোর রেট পর্যন্ত জানতে চেয়েছিল ভিউয়ার্সরা। তার আবার মান আর সম্মান, একটা মেয়ের চরিত্রটা যদি না থাকে তার আবার কিসের মান সম্মান? সবে সব থেকে বলে যে কোনো মানুষ, ছেলেদের মেয়েদের, বিশেষত মেয়েদের চরিত্রটারই যদি কোশ্চেন মার্ক আসে না, তার আর কি ভ্যালু থাকে? সেটাকেই তো বিকিয়ে দিয়েছিস রে, তাতে কোন ক্রিয়েটার কি বললো তোর গায়ে লাগছে? এবারে আসি আরেকটা জানোয়ার, যেটা জানোয়ার সন্দীপের মানে সঙ্গে সব সময় একটা দেখতে পাচ্ছি ছায়ার মেয়ে, ও নাম ধাম সমস্ত কিছু জানে, হাতে মেহেন্দি পড়া ছবি দিয়ে দিল, মানে খুঁজেই যাচ্ছে, হ্যাঁ খুঁজেই যাচ্ছে কোথা থেকে সন্দীপ, সন্দীপ একটি নোংরা ছেলে। আর সন্দীপের মানে বাবাকে নিয়ে ওর যে কি সমস্যা, নিজের শ্বশুরের খেয়াল রাখিস। একটা বাড়িতে হতেই পারে, আমাদের বাড়িতে সবসময় আমি একা একা খাই, চারজন মানুষ সবসময় একা খাই, কেন বলো তো? ও যে যার মতো কম্পিউটার টিভি এসব দেখে, আর আমি একটু খোলামেলা ডাইনিং টেবিলে বসে রাস্তা দেখতে দেখতে খাই। ভিডিও যে আমিও দেখতে দেখতে খাই না, কিন্তু আমি যেগুলো দেখি সেটা ওদের পোষাবে না, ওদেরগুলো আমাদের পোষাবে না, বা কেউ একটু আগে খায় কেউ একটু পরে খায়, যে যার মতো আসছে। আমার বাবা থাকতে বাবা সবসময় আগে খেয়ে নিত। এরকম এক একটা বাড়িতে থাকে, এক একজন এক এক রকম হয়। যেমন আমার ছেলে আর মেয়ে, ওরা বাড়িতে থাকলে যদিও একসঙ্গে থাকে, দুপুরবেলা লাঞ্চটা একসাথে করে, থাকা তো হয়ই না ওদের দুপুরবেলা, ডিনারটা ওরা সব সময় একসাথে। আমার বর আলাদা, আমি আলাদা সব সময়। তার মানে কি এরা সব গেটকিপার, আমার বর গেটকিপার দারোয়ান। জানোয়ারের যত রাজের যুক্তি তোমার মানে মুখ মুখ তোমার ভেঙে দিতে হয়। জানোয়ার কন্ট্রোভার্সি করতে হবে, দিনে পাঁচটা ভিডিওর মধ্যে কিছু থাকুক বা না থাকুক খুঁচিয়ে খুঁচিয়ে গু বার করে কন্ট্রোভার্সি করবো। সন্দীপের বাবাকে কেন খেতে দেখায় না, সন্দীপের বাচ্চাকে কেন খেতে দেখায় না, তার মানে ওরা খেতে দেয় না, আগে তো খাই না। জানোয়ার, তুই ও বাড়িতে গিয়ে শুয়ে আছিস ওদের পাশে, ওর বাপের পাশে, সন্দীপের পাশে, যে আগে খেতেই পারে না। কে বলেছে তোকে আগে খেতে পারে না? বয়স্ক মানুষ হয়তো ওকে আগে খেতে দেয়, আর সন্দীপরা যখন খায় তখন ক্যামেরাটা অন করে। ও এই বলছি তো, সীমা আর সন্দীপের সম্পর্ক, আর সন্দীপের মা আর সন্দীপের এই যে মা ছেলের সম্পর্ক আর ওই দিদি ভাইয়ের সম্পর্কটাকে ও কুলুষিত করবেই, কারণ ও জন্মে থেকে এটা দেখেছে। কারণ এই যে বাপ ভাতারি, ও ওর বা যেহেতু বাপ বাপই ওর ভাতার, ওর বাবা যেহেতু ওর ভাতার, সেহেতু এই যে বাপ ভাতারি ও বলেছে নিজেকে, কারণ এটাতে ওর কিছু যায় আসে না। আমাদের মুখ থেকে বলতে মানে প্রচণ্ড কষ্ট হবে যে আমি কি বলছি, আর ওর এই কথাগুলো কিছু যায় আসে না, যার জন্য ওর কাছে সম্পর্কগুলো এইরকম, ওর কাছে সম্পর্কগুলো এরকম বলে সব থেকে সুন্দর সম্পর্ক ওয়াইটিতে ও তৈরি করে সব থেকে। টিনু চরিত্রহীন না, আর বাদ বাকি টিনু ম্যান্ডি চরিত্রহীন না, ও চরিত্রহীন না, যাদেরটা পুরোপুরি প্রমাণ পাচ্ছে। আর যারা কিছু করছে না তারা চরিত্রহীন। একটি মেয়ে কি দেখলো কি না দেখলো সন্দীপের আশেপাশে, ও তার সাথে এবার না সন্দীপের বাবার সাথে তাকে কিছু শুয়ে দেয়, এত বড় জানোয়ারের বাচ্চা একটা। ও বলতেই থাকবে, এ আসলে উপরের ঘরে থাকে সব জানে, নিচের ঘরে থাকে না, পাড়ার লোক জেনে যাবে, ও এসে রোজ থাকে, তাকে রক্ষিতা বলে। তুই তোর তোর বাড়িতে রক্ষিতা হয়ে আছিস তোর বরের।
কারণ তুই মুখ মারছিস অন্য জায়গায়, তুই মুখ মারছিস অন্য জায়গায়, হয়তো সিঁদুর পরে শুধু রয়েছিস, সিঁদুরের নাম করে একটা নাটকের মতো করে রক্ষিতা হয়ে ওখানে আছিস। কোনো সম্পর্ক নেই, কিচ্ছু নেই, কোনো আশা নেই, কোনো বাচ্চা ধারণের মানে কোনো চিন্তাই নেই। দুনিয়া জায়গায় বাবা ছেড়ে দিচ্ছে, মুখ মেরে আসো। উজ্জ্বল পঙ্গুতাতে কী হয়েছে, তবু তো একটা বাচ্চার বাবা হয়েছে, দেখো কি ওখানে গিয়ে মুখ মারলে হয় কিনা। আর ওয়াইটির দাদা ভাই তারও তো একটা বাচ্চা আছে, মানে যাদের যাদের বাচ্চা আছে, যাদের যাদের বাচ্চা আছে সেখানে গিয়ে দেখো মুখ মারো, তাহলে যদি কিছু হয়। তাহলে আমার দ্বারা তো কিছু হলো না, তুই রক্ষিতা হয়ে আছিস ও বাড়িতে। সন্দীপকে বলবো, যদি সন্দীপের কাছে পৌঁছানো যায় এই ভিডিও, অবশ্য করে এই ডাইনি দালালের এগেনস্টে ব্যবস্থা করো। কারণ টুকিটাকি হোক বা যেই হোক, টুকিটাকির সঙ্গে তোমার সম্পর্ক ভালো ছিল, থাকবে, ওনার নামে যে তুমি কেস করবে না এটা আমরা সবাই জানি, এটা উনি ভিউজের জন্য করেছে, সেটা সবাই জানি যে তুমি অন্তত এই কাজগুলো করবে না, তুমি ওনাকে একটু সংযত হতে বলেছো, সব ঠিক আছে, কিন্তু তুমি যেটা ডিসিশন নিয়েছো যে কিছু করবে এই জানোয়ার ডাইনির এগেনস্টে, এই ডাইনির এগেনস্টে কিছু করো, ইচ্ছা করে কি না পাড়ায় গিয়ে না মানে জুতিয়ে আসি, জুতো দিয়ে ওর মুখটা ভেঙে দিয়ে আসি। মানে ভিডিও করার বলছি তো, গান শুরু করলে ইচ্ছা করে গলাটা আমি টিপে ধরি, গানের গলাটা শুনলে। নোংরা অসভ্য বক বক দাদা না কি ওই মানে ক্ষতিকারক দাদার থেকে খবর বার করে ভিডিও ভিউজ কামাতে চেয়েছিল, যেরকম মন্দিরারটা খবর বার করে ভিউজ কামিয়েছে। ভালো করতে গেছিলাম, টিনের ভালো করতে গেছিলাম আমি, তাই জন্য এদিক ওদিক খবর নিয়ে আমি আপডেট নিতে যাচ্ছিলাম। ওই আপডেট ওরা বলার আগে যাতে আমি বলে বলে ভিউজ কামাই, খাই না পরে জুতো আর কেস। আমার তো ওস হয়ে গেছে, কারণ আমার মতো আর আমার মানে নির্লজ্জ ওয়াইটিতে নোংরা মহিলা আর একটাও আছে, আর পেরে ওঠে না এদের সাথে, এদের পেছনে খালি লাগে। কোনোদিনও পারবি না। সীমা যতই গালাগাল করুক, খিস্তি করুক, আমরা পছন্দ ওকে নাই করতে পারি, কিন্তু সীমার ভালোবাসার লোক ওয়াইটিতে প্রচুর, তুই কোনোদিনও সমতুল হতে পারবি না। যখনই লাইভ হবে একটাই কথা, তোর কবে শাস্তি সবাই দেখবে, আর কারোর শাস্তি হোক আর না হোক তোর শাস্তি সবাই শুধু দেখতে যায়। তুই এমন একটা মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল জানোয়ার মহিলা। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই করো, তবে ম্যান্ডি অতিবার বাড়িস না, অতিবার বাড়িস না। আর এত ভয় কিসের? কোন রাজ এই গিন্নি গোয়েন্দাগিরি বলে দিচ্ছে এত ভয়? শাড়ি দিয়ে কিনতে পারোনি, হ্যাঁ, কেসকামারি করে মুখ বন্ধ করার চেষ্টা করছো। তো আমি আমার সহক্রিয়েটারদের এটাই বলবো যে আবার ম্যান্ডির নোংরামো ওই মুখোশটাকে টেনে ছিঁড়ে দাও। ভালো মানুষের মুখোশটা পড়লো না, মাংস ভাত খাইয়ে আমি কেস থেকে বেরিয়ে আসতে চাচ্ছি, আর তলে তলে একটা ভালো মেয়ে মেয়ের ইয়েতে ও কেস করছে। আর এতে ও আর একটা কথা বলতে বলেছি, এতে সম পরিমাণ এই এই দালাল উস্কেছে, কারণ রিসেন্ট এই দালাল একে টার্গেট করে খুব ভিডিও করেছে। এ কিন্তু দালালে দালালে কিছু প্রশংসা করতো, দালালে ভালো বলতো যে সোনা দিদিভাই এটা করেছে, ভালো করেছে, ভালো করেছে। কিন্তু এই সোনা দিদিভাই যবে থেকে মাংস কিলে এসছে তখন থেকে এও আবার গোয়েন্দাগিন্নির এগেনস্টে গিয়ে যা তা বলতে শুরু করেছে, ভুলভালের নামে এলিগেন্স দিয়ে ভিডিও শুরু করেছে। এই এ তাতিয়েছে ম্যান্ডিকে যে তুই এর নামে কেস কর, এর তো অত কেস করার ক্ষমতা নেই বা ইচ্ছাও নেই।
তাতিয়ে তাতিয়ে এই জানোয়ারটা, এই দুটো জানোয়ার গিয়ে মেয়েটির নামে কে মানে থানায় কমপ্লেন করেছে, কেস মানে থানায় কমপ্লেন করেছে। বুড়ো আঙ্গুল চুষবি, কিচ্ছু করতে পারবি না, কারণ যে নোংরামি তোরা করিস ও পুরো প্রমাণ দেখিয়ে দেবে যে দেখুন এই নোংরামো এ ওয়াইটিতে করে বেরিয়েছে। এই আগের ভিডিওগুলো দেখাবে যে কোন কোন নোংরামো কথা, কোন কোন নোংরামো কার কারুকার্য করে রেখেছে, মা বাবার নামে বলে মায়ের চরিত্রের দোষ, বাবার চরিত্রের দোষ, যেই মেয়ে এত নোংরা তার আবার আত্মসম্মান, সে আবার থানায় কমপ্লেন করে আমার মান সম্মান নিয়ে টানাটানি। চল ফট। সন্দীপকে বলবো, যদি সন্দীপের কাছে পৌঁছানো যায় এই ভিডিও, অবশ্য করে এই ডাইনি দালালের এগেনস্টে ব্যবস্থা করো। কারণ টুকিটাকি হোক বা যেই হোক, টুকিটাকির সঙ্গে তোমার সম্পর্ক ভালো ছিল, থাকবে, ওনার নামে যে তুমি কেস করবে না এটা আমরা সবাই জানি, এটা উনি ভিউজের জন্য করেছে, সেটা সবাই জানি যে তুমি অন্তত এই কাজগুলো করবে না, তুমি ওনাকে একটু সংযত হতে বলেছো, সব ঠিক আছে, কিন্তু তুমি যেটা ডিসিশন নিয়েছো যে কিছু করবে এই জানোয়ার ডাইনির এগেনস্টে, এই ডাইনির এগেনস্টে কিছু করো, ইচ্ছা করে কি না পাড়ায় গিয়ে না মানে জুতিয়ে আসি, জুতো দিয়ে ওর মুখটা ভেঙে দিয়ে আসি। তাহলে ভিডিও করার বলছি তো, গান শুরু করলে ইচ্ছা করে গলাটা আমি টিপে ধরি, গানের গলাটা শুনলে। নোংরা অসভ্য বক বক দাদা না কি ওই মানে ক্ষতিকারক দাদার থেকে খবর বার করে ভিডিও ভিউজ কামাতে চেয়েছিল, যেরকম মন্দিরারটা খবর বার করে ভিউজ কামিয়েছে। ভালো করতে গেছিলাম, টিনের ভালো করতে গেছিলাম আমি, তাই জন্য এদিক ওদিক খবর নিয়ে আমি আপডেট নিতে যাচ্ছিলাম। ওই আপডেট ওরা বলার আগে যাতে আমি বলে বলে ভিউজ কামাই, খাই না পরে জুতো আর কেস, আমার তো ওস হয়ে গেছে। কারণ আমার মতো আর আমার মানে নির্লজ্জ ওয়াইটিতে নোংরা মহিলা আর একটাও আছে, আর পেরে ওঠে না এদের সাথে, এদের পেছনে খালি লাগে। কোনোদিনও পারবি না। সীমা যতই গালাগাল করুক, খিস্তি করুক, আমরা পছন্দ ওকে নাই করতে পারি, কিন্তু সীমার ভালোবাসার লোক ওয়াইটিতে প্রচুর, তুই কোনোদিনও সমতুল হতে পারবি না। যখনই লাইভ হবে একটাই কথা, তোর কবে শাস্তি সবাই দেখবে, আর কারোর শাস্তি হোক আর না হোক তোর শাস্তি সবাই শুধু দেখতে যায়। তুই এমন একটা মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল জানোয়ার মহিলা। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই করো, তবে ম্যান্ডি অতিবার বাড়িস না, অতিবার বাড়িস না। আর এত ভয় কিসের? কোন রাজ এই গিন্নি গোয়েন্দাগিরি বলে দিচ্ছে এত ভয়? শাড়ি দিয়ে কিনতে পারোনি, হ্যাঁ, কেসকামারি করে মুখ বন্ধ করার চেষ্টা করছো। তো আমি আমার সহক্রিয়েটারদের এটাই বলবো যে আবার ম্যান্ডি নোংরামো ওই মুখোশটাকে টেনে ছিঁড়ে দাও। ভালো মানুষের মুখোশটা পড়লো না, মাংস ভাত খাইয়ে আমি কেস থেকে বেরিয়ে আসতে চাচ্ছি, আর তলে তলে একটা ভালো মেয়ে মেয়ের ইয়েতে ও কেস করছে। আর এতে ও আর একটা কথা বলতে বলেছি, এতে সম পরিমাণ এই এই দালাল উস্কেছে, কারণ রিসেন্ট এই দালাল এ একে টার্গেট করে খুব ভিডিও করেছে। এ কিন্তু দালালে দালালে কিছু প্রশংসা করতো, দালালে ভালো বলতো যে সোনা দিদিভাই এটা করেছে, ভালো করেছে, ভালো করেছে। কিন্তু এই সোনা দিদিভাই যবে থেকে মাংস কিলে এসেছে তখন থেকে এও আবার গোয়েন্দাগিন্নির এগেনস্টে গিয়ে যা তা বলতে শুরু করেছে, ভুলভালের নামে এলিগেন্স দিয়ে ভিডিও শুরু করেছে। এই এ তাতিয়েছে ম্যান্ডিকে যে তুই এর নামে কেস করে, তত কেস করার ক্ষমতা নেই বা ইচ্ছাও নেই।
তাতিয়ে তাতিয়ে এই জানোয়ারটা, এই দুটো জানোয়ার গিয়ে মেয়েটির নামে কে মানে থানায় কমপ্লেন করেছে, কেস মানে থানায় কমপ্লেন করেছে। বুড়ো আঙ্গুল চুষবি, কিচ্ছু করতে পারবি না, কারণ যে নোংরামি তোরা করিস ও পুরো প্রমাণ দেখিয়ে দেবে যে দেখুন এই নোংরামো এ ওয়াইটিতে করে বেরিয়েছে। এই আগের ভিডিওগুলো দেখাবে যে কোন কোন নোংরামো কথা, কোন কোন নোংরামো কার কারুকার্য করে রেখেছে, মা বাবার নামে বলে মায়ের চরিত্রের দোষ, বাবার চরিত্রের দোষ, যেই মেয়ে এত নোংরা তার আবার আত্মসম্মান, সে আবার থানায় কমপ্লেন করে আমার মান সম্মান নিয়ে টানাটানি। চল ফট।